আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে থাকছে বিয়ে বাড়িতে কি পরে গিয়েছিলাম সেই ব্লগ নিয়ে। তো হঠাৎ একটা বিয়ে দাওয়াত চলে আসছে, তো দাওয়াত যেহেতু চলে আসছে তো তো বিয়েতে যেতেই হবে। তো এই তো বিয়ের জন্য খুব প্রিপারেশন নিলাম, নিলে একটা কাতান শাড়ি পরবো। তো এর জন্য একটু ম্যাচিং করে আংটি নিয়ে নিলাম, দেখতেই তো পারতেছেন, সাথে পারফিউম, গলার চেন, সাথে চুড়ি, এগুলা কিন্তু নতুন কিনেছি। তো সাথে ব্যাগ ম্যাচিং করে নিয়ে নিলাম। তারপরে এগুলা পরে সুন্দর একটা লুক ক্রিয়েট করব, তারপরে পরে নিব। আর সবাই জানাবেন আমার হাতের চুড়িটা কেমন হয়েছে, তো অবশ্যই জানাতে ভুল ভুলবেন না হাতের চুড়িটা কেমন হয়েছে। এই তো আমি বেশ রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে এই তো আমার পুরো লুকটা। আসলে আমি একবারে সিম্পলের মধ্যে সেজেছি, আসলে সাজলে আসলে আমাকে বেশি একটা ভালো লাগে না। তারপরে আমরা সেন্টারে গেলাম, যেহেতু অনেকের অনেক প্রাইভেসি থাকে তাই আর বর কনের ভিডিওটা তোলা হলো না। এই তো আমার ভাবি, আপা, সবার সাথে মোটামুটি বিয়েতে ছবি ওঠা হয়েছে কম বেশি। তো এই তো আমি, আমার লাবু, আমার ভাবি, তারপর ফাইজা, তো আমরা একটু ছবি তুলে নিচ্ছি। যেহেতু আমি ব্লগ করি তো অবশ্যই আমার ব্লগে তো আমার ভাবি লাবু ছাড়া তো অসম্পূর্ণ, তো তারা তো অবশ্যই থাকবে, এটাই তো স্বাভাবিক। তো এই তো আমরা কথা বলে নিচ্ছি, কথা বলে নিচ্ছি। তারপরে আমার ভাইয়া আর লাবু ভাবি একসাথে পিকগুলা তুলে নিচ্ছেন, সাথে কিন্তু আমি ভিডিও করে নিচ্ছি, ওনারা জানেনও না। তারপরে আমি যেহেতু শাড়ি পরেছি আমার আম্মার, তো আম্মার শাড়িটা অনেক পুরাতন, কিন্তু আমি প্রায় সময় শাড়িটা পরি, অনেক যত্ন সহকারে রাখা রাখি। তো এই শাড়িটা আমার অনেক পছন্দের, তো আজকে এই শাড়িটা পরেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই শাড়িটা কিরকম। এই তো ফুলের সমারোহ চারিদিকে, এর ভিতরে আমি তো এই আবারও একটু পিক তুলে নিচ্ছি। সবাই ব্যস্ত আসলে যার যার পিক তোলা নিয়ে, তো আমি ব্যস্ত আমার ব্লগিং এর কাজ নিয়ে, যেখানেই যাচ্ছি সেখানেই ছবি তুলছি।
এই তো বললাম তো সবাই আছেন, তো সবার সাথে আসলে পিক তোলা হচ্ছে। বিয়েতে গেলে একটাই কাজ, পিক তোলা। এই তো লাবু, ফাইজা, আমি, ভাবি একসাথে। তো সবার একসাথে সবাই ছবিগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে। তো আমরা সবাই একসাথে ছবি হয়ে তুলে নিলাম। আর আমাদের মাঝে যারা নাই এখন অবশ্য নেই, তার তারপরেও ওনাদেরকে অনেক মিস করতেছি। আসলে এই তো সুন্দর করে টপিক দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।